হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা আমার ব্লগে এই মানে কলকাতায় আসলে তো দেখতেই পাও যে সকালবেলা আমার রান্নাটা দিয়ে আর কি তোমাদের ব্লগটা শুরু করি। কি বলো তো, সকালবেলা আমার না এই রান্নাটাই প্রথম কাজ থাকে আর কি। আর এই সবজিগুলো না আমি রাতের বেলাও করে রাখি, যেদিন আর কি একটু তাড়াহুড়ো থাকে সেদিন আর কি রাতের বেলায় করে রাখি। আর যেদিন মনে হয় যে না থাক আজকে আর করবো না, ভালো লাগছে না, সেদিন আর কি আর কি করি না। আর আমরা বাড়িতে মানে গ্রামের বাড়িতে থাকলে কী করি বলো তো, রাত্রেবেলা তেমন কিছু করিই না আর কি। সকালবেলা উঠে এক এক করে ঘর বিছানা তোলা, উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, এইগুলো করেই আর কি রান্না করতে আসি। আর এইখানে কী বলো তো, আমি না ওই রাতের বেলায় থালা বাসনগুলো আর কি মেজে রাখি, আর সকালবেলা উঠে আর কি আর কি কাপড়টা ছেড়ে আর কি রান্নাটাই বসাই। কারণ সকাল নটা সাড়ে নটার মধ্যে নটার মধ্যে রান্না করে দিলে তো ভালো, কিন্তু আর এখন তো শীতের সময় একটু না উঠতেও একটু লেটই হয়ে যায়। আর যা ঠান্ডা পড়ছে দুদিন ধরে খুবই ঠান্ডা, আর আমি না একটু শীত কাতুরে টাইপের। আর দেখো মানে রোদ উঠে গেছে, তাও আমি আর কি চাদরটা গায়ে দিয়ে আছি। আজকে তেমন কিছু রান্না করব না, ওই রান্না করব তোমার বাড়ি থেকে সেই কালার ডালের বড়ি নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে একটা তরকারি রান্না করবো আর একটা আর কি ভাজা করব। যেহেতু আজকে আমার একটু লেটও হয়ে গেছে, এত সকাল সকালটা রান্নাটা সারতে হবে, যে সেই জন্য আর কি এই সিম্পলের মধ্যে রান্নাটা সেরে দিচ্ছে আর কি। আর আজকে না মানে তেমন কাজ নেই, আবার কাজ নেই করতে করতে ভাবলাম আবার বিকালের দিকে দেখছি যে অনেকটাই না কাজ আছে। তার সবজি বলতে সত্যি কথা বলতে আমার ঘরের সবজিও শেষ হয়ে গেছে। আর এই নিচ দিয়ে না একটা ভ্যানে করে অনেক রকমের সবজি যায় আর কি, সাহস করে মানে নিচে যাওয়ার সাহস করে যে নিয়ে কিছু সবজি কিনবো সেই সাহসটা আর কি হয়নি। তো অনেক দিনই ধরে থাকছি, মানে হয়তো এক টানা কুড়ি পঁচিশ দিন থাকি না, কিন্তু ওই এক মাস দু মাস পর পর এসে দশ পনেরো দিন মতন করে আর কি থাকি, কিন্তু সেই সাহসটা আর কি হয়নি। তো এখন ভাবছি যে না, আস্তে আস্তে এখন একটু ঘর থেকে আর কি একটু বেরোতে হবে, তো টুকটাক করে আর কি আমাকেও কেনাকাটা করতে হবে, যেহেতু এইখানেই থাকতে হবে এখন থেকে আস্তে আস্তে সেই অভ্যাসগুলো তো আমাকেই করতে হবে, তাই না? সেজন্য আর কি দেখলাম যে রান্নাটা সেরে দেখলাম যে নিচ থেকে আর কি একটা ভ্যান করে একটা কাকু অনেক রকমের সবজি নিয়ে যাচ্ছিলো, হয়তো বিক্রি হয়ে গেছে মানে শেষের দিকেই আর কি। তো তাও সাহস করে দেখলাম যে যাই একটু একটু কোনো কিছু সবজিটা কিনে নিয়ে আসি আর কি, বিকালে যেহেতু রান্না করব তার জন্য আর কি। আর এই শীতের দিনে রোদ কে না ভালোবাসে বলো, আর আমি রোদটা না একটু বেশিই ভালোবাসি। কি বলবো, গরমের সময় অবশ্য আমি গায়ে রোদ লাগাই জানো তো, আর রোদ তো শরীরের পক্ষে খুবই ভালো। আর আমার এই ঘরটায় একদমই রোদ আসে না। আর এই কি বলবো যে মানুষটা তো ছাদটা অন্তত ফাঁকা রাখে, কিন্তু এখানে ছাদটাও ফাঁকা নেই, মানে ওপরেও আর কি রুম হচ্ছে। তো আর এইখানটায় জানলা দিয়ে হালকা একটু রোদ আসলো, তো সেখানে একটু দাঁড়িয়েছিলাম আর কি। আর এই পুকুরটায় না অনেক মাছ আছে, সকালের দিকে দেখা যায়, আমি যখন রান্না করি তখন আর কি এই জানলা দিয়ে মাছগুলো আর কি দেখি। আর এই খেজুর গাছগুলো না অনেক দিন আগে থেকেই কেটে রেখেছে দেখেছি, মানে পুজোর আগে দেখেছি যে আর কি কেটেছে।
আর খেজুরের রস, সত্যি কথা বলতে ঘুম থেকে উঠে খেজুরের রস খুবই ভালো লাগে। আর এই রস দিয়ে যে গুড়টা হয় সেই মানে কি বলবো, আর শীতের দিনে পিঠে পুলি মানেই এই তোমার এই খেজুরের গুড়টা দেবেই, আর খেজুরের গুড় দেওয়া মানেই আরও স্বাদ হয়ে যাবে আর কি। আর এই যে নিচ থেকে আর কি আমি বাজার করে নিয়ে আসলাম, এখানে না আমি আশি টাকার বাজার করেছিলাম, দেখলাম যে মোটামুটি খারাপ না, ভালোই। আর এই পাঁচটা বেগুন নিয়েছিল আমার ওই কুড়ি টাকা মতন নিয়েছিল, মানে পাঁচ ছোটো ছোটো, তেমন বড় ছিল না। আর এই কুমড়োটা রাখলাম। আর কুমড়োটা না মানে আমার বর খেতে খুবই ভালোবাসে, মানে কুমড়ো ভাজা বলো কুমড়োর তরকারি বলো, আমারও খুব ভালোই লাগে আর কি। আর আমরা অনলাইন থেকেও সবজি নিলে পরে না কুমড়োটা একটু বেশি আর কি নেয়। আর এই যে দশ টাকা সিম নিয়েছি, অনেক কটাই ছিল, আর তিনটে উচ্ছে নিলাম। মানে উচ্ছেটা ঠিক মানে তেমন এই শীতের দিনে তেতোটা তেমন একটা ভালো লাগে না, তবু মনে হলো যে না রেখে দিই, ঠিক কাজে লেগে মানে অন্য একটা কাজে লেগে যাবে আর কি। আর একটু বেশি করেই সবজি আর কি রেখে দিই, যেহেতু ফ্রিজ আছে। আর না মানে কী বলবো, সপ্তাহ এক সপ্তাহের বাজার একবারে করে রাখলে ভালো হয়, রোজ রোজ বাজারে যেতেও ভালো লাগে না। আর এই যে চারটে ফুলকপি নিয়েছিলাম আর কি, কুড়ি টাকা নিয়েছিল, মানে এর থেকে না বড় সাইজের ফুলকপি ছিল না, তো দেখলাম যে না একবার একবার করে আমাদের আর কি হয়ে যাবে সেই রকম আর কি। তারপরে এই যে অনলাইন থেকে যে সবজিগুলো নিয়েছিল সেগুলো আর কি রেখে দিলাম। আর এখানে না একদিনে অনেকগুলো জামা কাপড় ধোয়া যায় না, ওই রোজ দুই একটা করে এইভাবে আর কি ধুতে হয়। যেহেতু বললাম তো যে রোদ আসে না, ওই ঘরে মিলেই আর কি মানে শোকাতে হয়। তারপরে এই যে দু তিনটে জামা মতন আর কি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আর কি ভাঁজ করে আর কি রেখে দিলাম। রোজই জানো তো আমাকে এরকমভাবে দুই একটা করে জামা কাপড় ধুতে হয় আর এইভাবে গুছিয়ে রাখতে হয়, আর রোজই এলোমেলো হয়ে যায়। অবশ্য মানে কি বলবো, ও না খুবই ঘরে এলোমেলো করে দেয়, একটা জিনিস ঠিক জায়গায় মতন রাখবে না, মানে সব এলোমেলো করে দেবে। এটা না প্রথমে ভেবেছিলাম যে তেমন জামা কাপড় কিছু আটবে না, কিন্তু পরে যে যখন গুছিয়ে গুছিয়ে জামা কাপড়গুলো রাখি না, তখন দেখি যে না অনেকই জামা কাপড় আর কি থাকে আর কি। তারপরে এই দেখো টেবিলটা, এই টেবিলটা আমি মানে রোজই গোছাবো আর রোজই এইভাবে আর কি এলোমেলো, ওই সন্ধ্যার সময় আর কি বসবে, ওই সন্ধ্যার দিকে একবার বসেই এইরকম আর কি এলোমেলো করে দেয়। এত তার আর এত কিছু, মানে সব কিছু আর কি লাগে, মানে এইরকম আর কি রোজই গোছাবো, রোজই এরকম এলোমেলো করবে। জানো তো এই ঘরে আগে না তেমন কিছুই ছিল না, যখন আমি প্রথম আসি তখন এই চৌকিটাই আর কি ছিল, তাছাড়া আর কিছুই ছিল না।
আর ও আস্তে আস্তে করে এই আর কি এই টেবিলটা, এই চেয়ারটা, ফ্রিজটা, এই ওয়ার্ড্রপটা আস্তে আস্তে সব কিছুই কিনেছে। আরও অনেক কিছু কেনার ইচ্ছা আছে। আর তোমরা আমার ভয়েসের মাঝে মাঝে একটা প্রেশার কুকারের সিটির শব্দ পাচ্ছ, সেটা আমাদের নিচতলার ঘরে আর কি রান্না হচ্ছে। কি বলতো, আমি এই ভয়েসটা না দুপুরের দিকে দিচ্ছি, যেহেতু একটা ঘরের মধ্যে থাকি তো রাতের বেলা ভয়েসটা আর কি দিতে পারি না। অবশ্য আমি সন্ধ্যার পর থেকে না একদম চুপ হয়ে যায় আর কি, কথা বলি না। আর যেহেতু ও আর কি পড়তে বসে, আর পড়ার সময় কেউ আশেপাশে কথা বললে না পড়ার একটু অসুবিধা হয়, সেজন্য আর কি মানে আর কি কথা বলি না। ওই ফোনটা হেডফোনে আর কি কানে দিয়ে আর কি ফোন আর কি দেখি শুয়ে শুয়ে। তখন রাতে না আমি কারোর সঙ্গে কথাও বলি না। ভাই বোন যদি কেউ ফোন করে, মা তাদেরকে বলি যে কেউ দুপুরের দিকে না হলে সন্ধ্যার দিকে করবে, রাতের দিকে আর কি সন্ধ্যায় ছটা সাতটার পর থেকে আর তেমন কেউ ফোন টোন করেই না। আর আমি রান্নাটাও সন্ধ্যার আগে করেই রাখি। তো যাই হোক, দেখো আমি স্নান করে আর কি চলে এসেছি। আজকে জানো তো কী হয়েছে, এখন হয়তো ওই দুটো আড়াইটা মতন বাজে, কি জানি আজকে হঠাৎ করে জলটা না চলে গেছিলো। তো অবশ্য আমার থালা বাসন এই জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছিলো, মানে কি বলবো চান করা অর্ধেক অবস্থায় দেখি জল নেই। তারপর কি করব, আর আমি না সবজি করা ধোয়ার জন্য আর কি রোজ এক বালতি করে জলটা আর কি তুলে রাখি। অবশ্যই এক বালতি মতন জল ছিল, আর ওই আর এক বালতি যে জলটা তুলে রেখেছিলাম সেই জলটা দিয়ে আর কি আজকে স্নানটা করে ফেললাম আর কি। মানে খুবই অসুবিধা হয়ে গেছিলো যে এত তাড়াতাড়ি জল চলে যাবে ভাবতে পারিনি। তারপর কি করব, তারপরে এই সিঁদুর টিঁদুর নিয়ে ক্রিমটা নিয়ে তারপর ভাবলাম যে আজকে একটু বিকালের দিকে বাজারেও যাবো আর কি। মানে ওই যে বললাম যে আর কি আমার সবজি তেমন নেই, আর এই কটা সবজি হায়েস্ট চার পাঁচ দিন যাবে, তার বেশি তো যাবে না। আর তারপরে এই যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সেটা আর কি ভিডিওটা করিনি, যেহেতু তাড়াতাড়ি করতে হবে। আর ও আসার আগেই আমার কি আর বাজার করে আর কি ঘরে আসতে হবে, যেহেতু ঘরটা তালা দিয়েই যায় আর কি। চাবি অবশ্য ওর কাছেও আছে, তবুও মানে সন্ধ্যার আগে আগেই ভাবছি বাজারটা আর কি করে নিয়ে আসবো। তারপরে এই যে অনেক রকমের সবজি দিয়ে আর কি তরকারিটা রান্না করলাম, আর সঙ্গে রুটি বানাবো। আর এইভাবে রুটি বানাচ্ছি তো আমার মানে রুটিটা আগের থেকে অনেকটা ভালোই লাগছে। আগে না এটাও ছিল না, ওই যে বললাম যে কিছুই ছিল না, আস্তে আস্তে সব কিছুই করতে হচ্ছে। বলতে পারো মানে পুরোটাই একদম আর কি নিজে একটু একটু করে আর কি গোছাচ্ছি। আর সত্যি কথা বলতে কোনোদিনও ভাবিনি যে নিজে নিজে এইভাবে আর কি সংসারটা করব। আর নিজের হাতে সংসার করাটা মানে গুছিয়ে সংসার করাটা না খুবই ভালো লাগে আর কি। আর তারপরে এই যে বাজারটা করে এসে মানে বাজারে গিয়ে আর কি প্রথম আজকে বাজারে গিয়েছি, ভিডিওটা করতে একটু কেমনই লাগছিলো সেই জন্য আর কি ভিডিওটা করিনি। তারপরে এসে জামাটা ছেড়ে আর কি এই যে সন্ধ্যাটা দেখালাম, তারপর সন্ধ্যাটা দেখে আর কি যা যা বাজার করিনি, অনেক সবজি নিয়ে এসেছিলাম জানো তো, আমার পুরো ফ্রিজটা আর কি ভরে গেছে, তো প্রায় এক সপ্তাহ বেশি চলে যাবে আর কি। তো মানে চোখে যা ভালো লেগেছে তাই আর কি আজকে বাজার করে নিয়ে এসেছি। অনেক দিন পর এরকম আর কীভাবে বাজার করলাম। আমি যখন ফাইভ সিক্সে পড়তাম তখনও না আমি বাজার করতাম, যেহেতু আমার বাবা বাইরে থাকতো তার জন্য আর কি।
আমি নিয়ে এসেছিলাম তোমার পুঁই শাক, তারপরে গাজর, কাঁচা টমেটো। যেহেতু পাকা টমেটো ছিল সেজন্য কাঁচা টমেটোই নিয়ে আসলাম। আর কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি খেতে না আমার খুব ভালোই লাগে, একটু টক টক লাগে ওই জন্য আর কি। তারপরে আলু দেখলাম অনলাইনে না পঁচিশ টাকা কিলো ছিল, আর এখানে আমি বাইশ টাকা কিলো পেলাম, সেজন্য দু কিলো নিয়ে আসলাম। আর সন্ধ্যার দিকেও চলে এসেছিলো, তারপর তো একটু দুধ ছিল, তারপর ভাবলাম কী করবো, তো একটু সন্ধ্যার দিকেও না একটু কী যেন কী যেন খেতে ইচ্ছা করলো, তারপর ভাবলাম যে একটু ওটস বানাই আর কি দুধ দিয়ে, সাথে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করেছিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই পাশে থেকো।